অনেক কিছু পরিবর্তন করার চেষ্টা করলেও পারি না। কেন পারি না? ওয়াজ মাহফিলের বরকত হয় না বিশেষ কয়েকটা কারণে। আমি আমার সংস্কারে চারটা ভুল পেয়েছি। চারটা ভুলে এই ওয়াজ থেকে আমরা হেদায়েত প্রাপ্ত হই না। চার কারণ বলতে হবে। কয় কারণ? চার কারণ। এক নাম্বার, নেগেটিভ সেন্সে নেবেন না, এক নাম্বার হলো কমিটির ভুল, দুই নাম্বার হলো শ্রোতার ভুল, তিন নাম্বার হলো বক্তার ভুল। এক নাম্বার কমিটির ভুল, দুই নাম্বার শ্রোতার ভুল, তিন নাম্বার হলো কমিটির ভুল, আর চতুর্থ নাম্বার যিনি পরিবেশন করেন মাইক অপারেটর। এই চার ভুলের কারণে বক্তার ওয়াজ শুধু ওয়াজই হয়, এটা বাস্তবে পরিণত হয় না। চারটা কারণে ভালো করে বুঝবেন। এক নাম্বার কমিটির ভুল কিরকম? আমি এবার একটা বক্তা আনবো, এমন একটা বক্তা আনবো, ভাইরাল বক্তা, মানুষ যাতে আসে হাজার হাজার আর বলবে না রে অমুক তাই একটা বক্তা আনছিল, ওই জায়গায় হাজার হাজার লোক হয়েছে, মানুষ আমাকে বাহাবা দেবে, আমাকে ধন্যবাদ জানাবে, আমার নাম প্রচার করবে। তাহলে এখানে মাহফিলটা দেওয়ার উদ্দেশ্যটা কি হলো? মানুষের সন্তুষ্টি হলো নাকি আল্লাহর সন্তুষ্টি? মানুষের। যেরকম কি মানুষের। এক নাম্বার ভুল। দুই নাম্বার শ্রোতার ভুল হলো যে যেমন তেমন বক্তার আমরা ওয়াজ আমরা শুনি না, যে বক্তার একটু কণ্ঠস্বর ভালো আছে, ভাইরাল বক্তা, ভাইরাল, ইরে বাপরে বাপ, ইনি ভাইরাল বক্তা, এরা শুনতেই যাওয়া লাগবে। কণ্ঠস্বর ভালো হতে হবে, ভাইরাল বক্তা হতে হবে। তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন, ওই শ্রোতার মনের যেই চিন্তা ধ্যান ধারণা, এটা কি আল্লাহর সন্তুষ্টির জন্য নাকি তার ব্যক্তিগত স্বার্থের জন্য? দুই নাম্বার ভুল গেল। তিন নাম্বার বক্তা, এবার আমরাও কি কম? দাওয়াত যখন দেয়, হ্যালো কই থেকে ফোন দিচ্ছেন? কয় কক্সবাজার থেকে। তো ঠিক আছে, ভালো কথা, ডেট দিতে পারি, তো আমাকে টাকা দিতে হবে এক লাখ, অগ্রিম দিতে হবে পঞ্চাশ হাজার, মাহফিলের আগের দিন দিতে হবে পঞ্চাশ হাজার। খাটাস মার্কা এরকম ডাকাত বাংলার জমিনে আছে না নাই? কথা বলতে হবে, আছে না নাই? এবার বক্তারও এখানে ভুল কিন্তু আমরা পাইলাম। আচ্ছা বলুন তো, বক্তার ইসলামের দাওয়াত দেওয়া নাকি টাকা কামাই করা? একটু জোরে সোরে বলেন না কে? টাকা কামাই করা। এবার মাইক অপারেটর যিনি আসছেন, ওয়াজ যেমন তেমন হোক, আমার টাকা পাইলে মিটে গেল। কথা বলেন না কা? এত বড় চারটে ভুলের কারণে জাতি কি হেদায়েত পাবে? হেদায়েত শূন্য, হেদায়েত শূন্য। এ কথা আমি মাঝে মধ্যে বলেই থাকি। আল্লাহ রাসূল বলছেন, ইয়াতি মিনাজ জামানি লা ইয়াবকু মিনাল ঈমান। এমন একটা জামানা আসবে, ওই জামানার মানুষগুলোর চাকচিক্য সৌন্দর্য মণ্ডিত হবে, ইমানদার, দাড়ি, আহ বিশাল দাড়ি, মাথায় টুপি, বিশাল পাগড়ি, গায়ে বিশাল জুব্বা, কিন্তু ভিতরে খলস, কোনো ইমান নাই। এরকম জামানা বর্তমান আছে না নাই? ভাই একটু জবান খুলে আওয়াজ দিয়ে বললে খুশি হব, আছে না নাই?
আচ্ছা, আমি এখানে এসেছি, আমি কি আমার বাপদাদার কথা বলতেছি? কথা বলেন না কা? রুহুল আমিন যুক্তিবাদী আসলে খুব সুন্দর সুন্দর কথা বলতো, গুলজার হুজুরের কথা টক টক লাগতেছে, এই শীতের ভিতর থাকা দরকার নাই। আরে ভাই, নিজেকে তুমি মুসলিম বলে দাবি করো, অথচ আল্লাহ পাকের পরিষ্কার কথা, ওয়াইদা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যেখানে কোরআনের থেকে আবৃত্তি করা হয়, কোরআনের আলোচনা করা হয়, উপস্থিত মুসলমানের উপরে ওই কোরআন শোনা ওয়াজিব হয়ে যায়। আল্লাহ নিজে বলছেন ফাসতামিউ লাহু, তোমাকে শুনতে হবে কোরআন। প্রিয় নবীজি কোরআন তখন তেলাওয়াত করতেন, কোরআনের আলোচনা করতেন, সাহাবায়ে কেরাম পাগলের মতন শুনতো, যার কারণে তাদের অন্তরের ভিতরে ঈমান বৃদ্ধি হতো। আল্লাহ কয় ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। যখন কোন মুমিন কোরআনের মজলিসে বসে পড়ে, কোরআন শোনে, আমি আল্লাহ ওর ঈমান বৃদ্ধি করে দেই। ঈমান যত বাড়বে, কোরআনের প্রতি আকর্ষণ বাড়বে নাকি কমবে? হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। আর আল্লাহ কয় তখন ওই লোকটা আর কারোর উপর ভরসা করে না, ভরসা করে একমাত্র কার উপরে? একটু জোরে বলতে হবে, একমাত্র আল্লাহ তাআলার উপরে ভরসা করেন। অপ্রিয় বন্ধুরা, আমি আর দীর্ঘায়িত করব না। প্রিয় নবীজি দাওয়াত দিচ্ছিলেন বিভিন্ন ভাবে, নবীজিকে নির্যাতন করা হয়, নবীজি দাওয়াত বন্ধ করেন না। অবশ্য এটাই হতে হবে, মুমিনের গুণ হবে এটাই, তারা যখন হকের দাওয়াত দিবে, হক প্রতিষ্ঠিত করার জন্য লড়বে, ওরা কখনো পিছুপা হবে না। আল্লাহ তাদের ব্যাপারে বলেছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহ কয় মুমিন, ওই ব্যক্তির ব্যাপারে আল্লাহ নিঃসন্দেহে পরিষ্কার কিছু বার্তা দিয়েছেন, নিশ্চয়ই যারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছে, এরপরে ইস্তেকামাত করেছে, আমার উপর যত জুলুম নিপীড়ন করা হোক না কেন, হকের প্রতি থেকে, হকের পথ থেকে এক বিন্দু পিছুপা হব না, আমি সরব না, আমাকে সরাতে কেউ পারবে না। আল্লাহ কয় বান্দা, আমি রব তোর জন্য সুসংবাদ দিলাম, আমি তোকে সাহায্য করার জন্য ফেরেশতা আমি প্রেরণ করব, ফেরেশতা প্রেরণ করব। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি ফেরেশতা পাঠাবো তোর কাছে। ও মুসলমান, নবীজির উপরে নির্যাতন পর্যায়ক্রমে কয়েক ধাপ, আপনারা জানেন কতটুকু জানি না। আল্লাহর নবীজির উপর নির্যাতন করা হলো। রসুল যখন প্রকাশ্যে কালেমার দাওয়াত দিচ্ছিলেন, তিন বছর নবুয়তির তিন বছর পর থেকে প্রকাশ্যে দাওয়াত, নবীজির উপর নির্যাতন।
কিতাব প্রমাণ করেছেন রাসূলুল্লাহর প্রিয় স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন, আবু তালিব ইন্তেকাল করলেন। হুজুর আমার তায়েফে গেল, তায়েফের মানুষ বিশ্ব নবীজির উপরে নির্যাতন করল। নবীজি আমার তায়েফ থেকে ঘুরে আসলেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবীকে মেরাজে নিয়ে গেলেন, মেরাজ করলেন, মেরাজ থেকে ঘুরে আসলেন। এরপরে আমার নবী বেশি বের হন না, বাহিরে তেমন যান না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বিশেষ একটি হুকুম জারি করেছিলেন, কিতাবের মধ্যে আসছে হুজুর আমার বেশি ঘর থেকে বের হন না। যদিও মুফাসসির কিরামগণ বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা আয়াতে কারিমা নাজিল করে যখন বললেন উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইদাতিল হাসানা, নবী হিকমতের সাথে একটু দাওয়াত দেন। প্রিয় বন্ধুরা, আল্লাহর নবীজি ঘরের মধ্যে অবস্থান করেন, তিন দিন মতান্তরে সাত দিন ঘর থেকে বের হন না। মক্কার বড় বড় নেতারা চিন্তা করা শুরু করলো, মোহাম্মদ বিন আব্দুল্লাহ কি এলাকা ছেড়ে চলে গেছে নাকি? আমরা যতটুকু জানি তার প্রিয় সাহাবীরা তারা তো এলাকায় নাই, তারা ছেড়ে এই মক্কা ছেড়ে চলে গেছে, কেউ মদিনায়, কেউ গেছে আবিসিনিয়ায়। মোহাম্মদ বিন আব্দুল্লাহ সেও কি হিজরত করলো নাকি? গোয়েন্দাগিরি করা শুরু করলো। কিতাবের মধ্যে আসছে বন্ধু, আবু জাহেল, উতবা, আবু সুফিয়ান তারা তিনজন পরামর্শবিহীন, কারোর সাথে কোনো কথা নাই। আল্লাহর নবীদের ঘরের তিন করে তিনজন বসে পড়লো। তিনজন বসে যখন পড়েছে, দেখি তো ঘরের মধ্যে নবী আমার আছে নাকি, গোয়েন্দাগিরি করতেছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে পাঠিয়ে দিলেন। জিব্রাইল আসলেন, ও নবী আর ঘুমাবেন না, কোরআন থেকে আপনি আলো তেলাওয়াত করুন, কোরআন তেলাওয়াত করুন। হুজুর আমার উঠলেন আর তেলাওয়াত শুরু করলেন কোরআন।